আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
শাফিয়ানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমাবার দিনে আমাদেরকে এত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে একদম অল্প কয়েকজন মানুষকে আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দিলেন। আমরা একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তার নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো তৌফিক আমাদেরকে দিতেছেন। এই জন্য আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলার শুকরিয়া আমরা যতই আদায় করি আমরা শেষ করতে পারবো না। আমাদের চোখ, নাক, কান থেকে শুরু করে আল্লাহ তাআলা পৃথিবীর হাওয়া, বাতাস, সূর্য, চন্দ্র সবকিছু আমাদেরকে ফ্রিতে ভোগ করাইতেছে। বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর জীবনে আমাদের এসবের কোনো কিছুরই দাম দেওয়া লাগেনি, আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন আমাদেরকে। চোখ, কান, নাক যদি আমরা এটা কেনা লাগতো ওই বাজার থেকে, তাহলে সারা জীবন ইনকাম করেও একটা চোখ কেনার ক্ষমতা ছিল না। যার চোখ নষ্ট হয়, যাই জিজ্ঞেস করে দেখবেন মেডিকেলে কোটি কোটি টাকা দিয়েও চোখ কিনতে পাওয়া যায় না। স্বাভাবিকভাবে আমার কাছে আপনার কাছে কেউ জিজ্ঞেস করে যে ভাই আমার তো একটা চোখ নষ্ট হয়ে গেছে, পাঁচ লাখ টাকা দেবেন, তোমার চোখ খুশি উঠে নিয়ে যাই, রাজি হবো? হবো না, বাবার দরকার নেই টাকার, আমি এমনি ভালো আছি, না খাই থাকলেও আল্লাহর সৃষ্টি দেই এটাই মজা, এখন হাত কাটিয়ে নিয়ে যাবো, পাঁচ লাখ দেবো অনেক, কেউ রাজি হবে না। তো দেখেন এইরকম হিসাব করলে আমাদের শরীরে কত টাকার মালামাল আল্লাহ ফিরিয়ে দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব সময় যতটুকু পারি আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য অগণিত একশো চোদ্দটা সূরা আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করছেন আমাদের হেদায়েতের জন্য, সুবহানাল্লাহ। এর মধ্য থেকে আজকে সূরাতুল হুমাযা থেকে সংক্ষিপ্ত কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ। সূরাতুল হুমাযা আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নাম্বার পারার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ।
এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলা কিছু সতর্কতা আমাদেরকে দিয়েছেন, কিছু পাপের শাস্তি সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। সতর্ক কেন করছেন? আল্লাহ তাআলা আমাদের জান্নাতে নিতে চায়। সুবহানাল্লাহ। ওই ছেলেরে বাপ সতর্ক করে যেই ছেলে ভালো বানাইতে চায়, দুইটা মার দিলেও বাপের কষ্ট লাগে, তবুও মার দিয়ে কেন যেন ভালো পথে ফিরে আসে। একটু বকা দিলেও দেয় কেন যে আমার ছেলেটা ভালোই যাক, ওই খারাপ পথে যদি গাঞ্জুটের সাথে আপনার ছেলে দেখেন, আমার বাইরে দেখি বাজারে দেখি, রাগ করি কেন? ওরে ভালোবাসে বলেই তো করি, যে তুই ওর সাথে মিশবি না কেন, ওর সাথে মিশলে তুই খারাপ হবি, ভালো চাই। তো আল্লাহ তাআলাও জাহান্নাম থেকে সতর্ক করার জন্য, পাপ থেকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের ভালোবাসে কইতেছে যে এই কাজ করিস না, জাহান্নামে যাবি, এই কাজ কর জান্নাতে যাবি। সুবহানাল্লাহ। তো ঠিক এইরকম ভাবে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা সতর্ক করছেন, খবরদার এই কাজ করা যাবে না, তাহলে জাহান্নামে যাবা, এই কাজ করো জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাযার মধ্যে তেমনই কিছু পাপ সম্পর্কে বলেছেন, যেটা সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করে দিয়েছেন এবং কিভাবে বাঁচতে হয় আল্লাহ তাআলা সমস্ত কিছুই কোরআন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াত সূরা হুমাযা হয়তো আপনারা অনেকেই পারেন অথবা অনেকবার শুনছেন, কারণ ছোট একটা সূরা, আয়াত আছে মাত্র নয়টা। এর মধ্যে আল্লাহ তাআলা প্রথম আয়াতের মধ্যে বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এর অর্থ হলো প্রত্যেক পশ্চাতে এবং সম্মুখে পরনিন্দাকারী দুর্ভোগ। আমি বাংলায় না বললে হয়তো বুঝতে অসুবিধা হবে। প্রত্যেক ওই মানুষ যারা পিছনে এবং সামনে নিন্দা করে, আছে না এরকম মানুষ? অনেক আছে দেখবেন যে পিছনে নিন্দা করে, এর মানে একটা লোক নাই, এর সম্পর্কে যা ইচ্ছে তাই বলে যাচ্ছে, এই হলো পশ্চাতে পিছনে। আর সামনে সম্মুখে সম্মুখে করে ভৎসনা করে, ধিক্কার দেয়, আছে না সামনে পড়লে তোর মতো খারাপ তো দেখি নেই, এরপরে তোর বংশ ভালো না, মানে নিন্দা। ওর সামনে কি করে এমন কথা বলে যাতে ওর মন ভেঙে যায় সামনের মানুষটার, এরকম বলে না। এই এদের কথা আল্লাহ তাআলা বলতেছেন সামনে এবং পিছনে। এই যারাই এই নিন্দা করবে, শুধু শুধু মানুষের নামে দেখবেন খালি খালি একটা চালাইতেছে, একটা মানুষের ভালো হইতেছে, সে একটু উন্নতি করতেছে, দেখবেন লাগাইতেছে এমন কায়দা, পিছন দিয়ে ওটা টাইনে কিভাবে নিচে নামাবে, সামনে পিছনে পরনিন্দা শুরু করে দিবে। এই এদের কথা আল্লাহ তাআলা বলতেছেন যে ওদের দুর্ভোগ কপালে ভোগ আছে, কাদের? যারা সামনে এবং পিছনে কি করে নিন্দা করে। এরপরে আল্লাহ তাআলা সূরা হুজুরাত ছাব্বিশ নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠার এক দুই তিন নাম্বার লাইন, সূরা হুজুরাতের এক বারো নাম্বার আয়াত, ওইখানে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন কি, তোমরা বেশি বেশি ধারণা থেকে বাঁচিয়ে থাকো। এই আয়াতের কথা আমি আগে আপনাদের অনেকবার বলছি যে কারণ বেশি বেশি ধারণা করাই অপরাধ, পাপ। আমার সম্পর্কে আপনি দশটা ধারণা খালি খালি করে বসে আছেন, হয়তো একটা দূরে ঠিক হইতে পারে, বাকিগুলো কিন্তু আন্দাজে কওয়া মিথ্যে কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে এইটুকুই আসছে, মিথ্যে বলার জন্য এইটুকুই যথেষ্ট। আমি একজনের কাছ থেকে একটা কথা শুনলাম, কোনো যাচাই বাছাই নেই, আমি বলি বেড়াই দিলাম। ধরেন একজনের নামে আমি শুনলাম কি সে চুরি করছে, এখন শুনছি আমি একজন বলছে, এখন আমি এইটা যাচাই করলাম না আসলে এই কাজটা করছে, আমি কি করলাম আপনারা এসে বললাম ওই অমুক কিন্তু চুরি করছে, এইটা হলো মিথ্যে কথা, নাউজুবিল্লাহ। তা আল্লাহ রাসূল এইটাই বলছেন যে নিজে শুনলো একটু যাচাইও করলো না আসলে কাজটা করছে কিনা, টাস করে বলে বেড়াই দিল, এইটা হলো মিথ্যে কথা। এরপরে আল্লাহ তাআলা এই যে পাপ এই সম্পর্কে ওইখানে বলছেন লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম ওয়াত্তাকুল্লাহ, কি ওই পাপটা যে করবে নিন্দা মানে গীবত যে করবে সে কি করবে, সে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ করলো, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা এখানে বলছেন গোশত তো তোমরা তো একটু অপছন্দই করো, আমরা কেউ মরা ভাইয়ের গোশত খাইতে চাই? কেউ চাই না। এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না, হিন্দুরেও পাবেন না যে নিজের ভাইয়ের গোশত খাবে, পাওয়া যায় না। কিন্তু এই পাপ কিন্তু অনেক করে। আল্লাহ আবার এইখানেই বলতেছেন তোমরা তো এটা পছন্দ করো না, তাই কেন করো? তাহলে কি করো তোমরা? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, সুবহানাল্লাহ। আল্লাহরে ভয় দিয়েই আপনি সব পাপ দিয়ে বাড়িয়ে যেতে পারবেন। কোনো পাপ মানুষের দ্বারা সম্ভব না যদি আমরা আল্লাহরে ওইভাবে ভয় করতে পারি। যেরকম এই রোজা আমাদের শিখেই গেল যে রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করছি, দিনে খাই নাই, মানুষ দেখবে এ ভয়তে না, আল্লাহ দেখবে এই জন্য খাই নাই, কারণ গড় আটকাই খাইলে মানুষ দেখে না, পানি ডুব দিয়ে খাইলে দেখে না, কেন খাই নাই ওই আল্লাহ দেখে, আল্লাহ সন্তুষ্টির জন্য। ওই যে ভয়, আল্লাহর ভয় বলেই তো খাই নাই। মানুষের ভয় পাইলে তো যাই ওই গোপন জায়গায় নির্জন জায়গায় যাই খাইতাম, খাই নাই কেন? আল্লাহর ভয়। তো এই ভয় আল্লাহ করতে বলছেন, এমন ভয় যে চব্বিশ ঘন্টা আমরা মনে করবো যে আল্লাহ আমারে দেখতেছে, দেখতেছে তো অবশ্যই, এতে কোনো সন্দেহ আছে? নাই। তো এইরকম যদি থাকে আমার আপনার মনে, তাহলে আর পাপ হবে না। আল্লাহ তাআলা এটা বলতেছেন যে ওয়াত্তাকুল্লাহ, আমি কি আমাকে ভয় করো। এরপরে সুন্দর কথা আছে ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাওয়াবুর রহিম, বারবার বারবার তওবা কবুলকারী, সুবহানাল্লাহ। এই তাওয়াব নাম, এটা যে কত ফজিলত একটু ভাবলে বোঝা যায়। ধরেন আমি একটা অপরাধ আপনার কাছে করছি, আপনার কাছে খুব মাপ চাইলাম, মাফ করে দিলেন, আবার করছি, মাপ চাইলাম, হয়তো এবারও মাফ করলেন, পরের বার চাইলাম মাপ, আবারও করলেন, এরপর আবার করলে কি করবেন? মাফ করবেন? করবেন না। আপনি কবেন যে তোরে তো মাফ করছি বেটা একবার দুইবার তিনবার, তাই এখন করলি কেন? আমি তোরে বিচার করবো। স্বাভাবিক মানুষের কাছে এটাই হবে, আপনি একবার জায়গা দুইবার তিনবার, এরপর আপনি ধুই দেবে একদম গালাগালি করে যে তোরে বারবার আমি কয়দিন মাফ করবো। আর আল্লাহর এই তাওয়াব, এটা আল্লাহর একটা সিফাতি নাম, আল্লাহর নিরানব্বইটার বেশি নাম আছে, তো এর ভিতরে একটা হলো তাওয়াব। কেন বারবার তওবা কবুলকারী? আপনি যত পাপ করেন বারবার হয়ে গেছে, আপনি সাথে সাথে ফিরে আসেন, আল্লাহ সাথে সাথে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নাম তাওয়াব, এর অর্থ হলো বারবার বারবার তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। তো কেমন একজন আল্লাহ আমরা পাইছি যে তিনি বারবার তওবা কবুল করেন। তওবা করছেন, আপনি আবার ভুলে আরেকটা পাপ করে ফেলছেন, আল্লাহ মাফ করে দাও। আবার করছেন, আবার চাইছেন, আল্লাহ মাফ করে দিবে। তবে মাফ চাওয়ার সময় এইরকম ধান্দা করা যাবে না যে এখন করছি আবার যে ইচ্ছে হলে করবো না, ওটা না। আমি একদম খাস তওবা করে উঠছি, মানুষ মাত্র ভুল হইতেই পারে। তো এই ভুল এড়াইয়া একদম খাসভাবে তওবা করব, তারপর যদি হইয়াও যায় আবার তওবা করো, নিরাশ হব না। যখনই আপনি হাত তুলবেন আল্লাহর দ্বারে, যখন আল্লাহরে বলবেন আল্লাহ আমার মাফ করে দাও, তখন শয়তান আপনার মাথায় ঘুরাবে কি, তুই তো পাপী, তোর লজ্জা হয় না, তুই ওই কাজ করছিলি, তুই ওই যা চুরি করছিলি, অমুকের ধান মারছিলি, মানে এইরকম মাথায় ঘুরায়। দেখবেন আমি মোনাজাত করার সময় আমি দেখি যে ছোটখাটো বড় সড়ো যাই হোক যত পাপ হয়েছে ওইগুলো মাথায় ঘুরায় যে তুই তো একটা বড় একটা পাপী। এরকম সবার জায়গায় ই হয় যে তোর দিয়ে আল্লাহ মাফ করবে কেন? এটা হলো একটা শয়তানের ধোকা। এই জন্য এই ধোকায় পড়া যাবে না যে আমি তো পাপ করে ফেলাইছি। আপনার না, আপনার এসে আপনার ঘাড়ের কাছে আজরাইল আসে নাই, আপনার জান কবজ হয় নাই, আপনি এখনো মুমূর্ষু অবস্থায় যান নাই, এর মানে এখনো সুযোগ আছে। মারা গেলে আর সুযোগ নাই, আমি যদি আজ মারা যাই আগামীকাল আর সুযোগ নাই, কিন্তু এই বাঁচিয়ে আছি এখন সুযোগ। এখন যত মাপ চাইতে পারি ততই ভালো। আর এখনই সময়, এখন কোনো হতাশ হওয়া যাবে না। এটাই আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বুঝাইতেছেন যে খবরদার হতাশ হইতে যাইও না, কারণ হতাশ হওয়া মানেই লস। এখন সময়, এখন মাপ না চাইলে কবে চাবো? শয়তান তো বুঝায় যে তুই যাইস নি আল্লাহর দ্বারে মাপ চাইতে। এইভাবে করতে করতে যদি মৃত্যু পর্যন্ত নিতে পারে ওর লাভ। আর যদি আমরা বাইর হয়ে আসতে পারি যে হ্যাঁ আমি মাপ চাবো, আমি পাপ করছি আল্লাহর দ্বারে, আমি আল্লাহর দ্বারে মাপ চাবো, আল্লাহ তো খুশি হয়। ওই যে আপনারা জানেন যে একটা মানুষের কাছে বারবার চাইলে সে অসন্তুষ্ট হয়, আর আল্লাহ তাআলার কাছে কেউ বারবার না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ। কি আল্লাহ পাইছি যে তিনি চাইতে ভালোবাসেন, তার কাছে চাইতে ভালোবাসেন যে আমি বারবার তার কাছে যাবো আর সে বারবার ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য জায়গায় হাদিসে আসছে যদি এই মানুষ কোনো গুনাহ না করতো, সারাদিন আল্লাহর ইবাদতে থাকতো ফেরেশতাদের মতো, ওদের কি গুনাহ করার ক্ষমতা আছে? নাই। ওদের যারে সেজদা দিতে বলছে ও সেজদাই পড়ি আছে বছরের পর বছর, যারে রুকু করতে বলছে ও রুকুতেই আছে, ওটে টোরে না। ওর ইচ্ছা করিয়ে পাপ করার ক্ষমতা নাই। চাইলে আপনি আর যাত্রা একজনের বাড়ি চুরি করতে পারেন, এটি ওর নাই। ওর ইবাদতই করতে হবে, ওর কোনো কাজ নাই, ওর কোনো পাপ করারও ইখতিয়ার নাই। তো আমাদের আছে। তো আল্লাহ তাআলা বলছেন যদি মানুষ পাপ না করতো তো এদের আমি ধ্বংস করে দিতাম, আর ধ্বংস করে এমন একটা জাতি বানাইতাম যারা সকালে অপরাধ করতো বিকেলে মাপ চাইতো, বিকেলে অপরাধ করতো আবার সাথে সাথে মাপ চাইতো। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা জানে যে আমাদের দ্বারা ভুল হবে, ভুল ছাড়া পৃথিবীতে মানুষ নাই। আপনি দোষ ধরতে চাইলে সবাই দোষ ধরতে পারবেন, আমি থেকে শুরু করে সবাই। কিন্তু আল্লাহ তাআলা এটাই চায় যে দোষ যতই করুক আমার দ্বারে ফিরে আসুক, আমারই বলুক আল্লাহ আমার মাফ করে দাও, আর আল্লাহ তাআলা সাথে সাথে তারে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই কথা আল্লাহ তাআলা এখানে বলছেন।
যে আমার এই পাপগুলো করা যাবে না, এর ভিতরে সামনে পিছনে নিন্দা করা যাবে না, কারণ এই কাজটা করলে এটা কিন্তু সহজে মাফ হয় না। যার নামে বদনাম করেছি তার দায় মাফ চাওয়া লাগবে, খুব মারাত্মক। এইটা আল্লাহ তাআলা এখানে প্রথমে বলছেন। এরপরে আল্লাহ তাআলা আর এক দলের কথা বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যেই ব্যক্তি অর্থ সঞ্চিত করে রাখে এবং গণনা করে। এবার আইছে কিপটা লোকের কথা, যারা সম্পদ থাকা সত্ত্বেও সে সঠিকভাবে ব্যয় করে না, সে কি করে গুনে গুনে রাখে, বারবার গুনে বারবার গুনে। ওইটা মানে দেখবেন যে কিছু কিপটা মার্কা লোক আছে যে হাজার হাজার টাকা থাকা সত্ত্বেও দশ টাকা চাইলে দেয় না, বলে নাই নাই যাও যাও যাও। আবার কেউ কেউ তো বলে ভাঙতি নাই, এই বলে কিন্তু ফকির তারাই দেয়। এরপরে দেখবেন যে একটা বিপদে পড়ে গেছেন, জটিল বিপদ, এখন কিছু টাকা ধার লাগে, আপনি সদ্য উঠিতে চাইতেছেন না, আপনি ইমানদার মানুষ, নামাজ কালাম পড়েন, দেখবেন একজনের কাছে আছে, চাইলে কি বলবে যে না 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 আমার দ্বারা সম্ভব না। সে বারবার নিজের উপরেই ওই টাকা নিয়ে অহংকার করে, তার ভিতর মনে হয় যে এই টাকাই তারে সব কিছু দেবে, সে এইটাই রাখবে। এর কথা আল্লাহ তাআলা বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা তাদের মনের অবস্থা বলতেছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ওই ব্যক্তি মনে করে যে তার এই সম্পদ অর্থ চিরকাল থাকবে, নাউজুবিল্লাহ। এর মানে এ চিন্তা করে এই সম্পদই আমার সারা কাল হেফাজত করবে, এই জন্য এই সম্পদ সে বাড়াইতেই থাকে বাড়াইতেই থাকে। কত লাগবে সম্পদ, ওর যা আছে ও সারা জীবন খাইয়ে শেষ করতে পারবে না, তবুও থামাথামি নেই, ও চেষ্টাই করতেছে চেষ্টাই করতেছে। ওদিকে সূরা তাকাসুর এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলহাকুমুত তাকাসুর, মানুষ প্রাচুর্যতার ভিতরে ডুবতে ডুবতে মানে তারা হারাই গেছে ওর ভিতরে, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তারা কবর পর্যন্ত পৌঁছায়, তারা একজনের উপর আর একজন কিভাবে উঠবে, কার চাই কেরা বেশি টাকা কামাবে, বেশি বিল্ডিং করবে, বাড়ি গাড়ি করবে, এই নেশায় পুরো মগ্ন হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই এদের কথা আল্লাহ তাআলা সূরা হুমাযার তিন নম্বর আয়াতে বলতেছেন যে তারা কিন্তু এটাই মনে করে যে আমার এই সম্পদই আমারে বাঁচাবে, অথচ নবীর দিকে তাকাই দেখেন জীবনে কোনোদিন সে কিন্তু আরাম করে নাই। একটা শক্ত বিছানায় নবীজি শুয়ে থাকতেন, তিনি নরম বিছানায় কোনোদিন ঘুমান নাই। আপনারা জানেন যে যখন ঘুমাইতেন, এই যে আমাদের হাতের বাহু আছে পিঠ, এই পিঠ মুবারকে তার ওই চটি খেজুর গাছের চাটাইয়ের উপর ঘুমাইতেন, তার শরীরে দাগ পড়ে যাইত। কোনোদিন শান্তিতে কোনোদিন পেট ভরে খান নাই। সে মানুষের জন্য তিনি তার জীবন কাটাই দিয়েছেন। ওহুদের ময়দানে, তায়েফের ময়দানে কি পরিমাণ তার রক্ত ঝরাইছে, তিনবার পাথর মারতে মারতে তায়েফে তার বেহুশ করে ফেলাইছে। তার রক্ত এত পরিমাণ ঝরছে যে রক্ত পড়তে পড়তে তার পা ওই জুতার মধ্যে আটকে গেছে, আর জুতো ছাড়াইতে পারে না, এত রক্ত পড়ে আটকে গেছে। সেই নবী কিন্তু কোনোদিন কারো বদদোয়া করে নাই, নিজের এত মারছে তবুও কোনোদিন কিন্তু কেন বদদোয়া করে নাই। উল্টো বিলা যারা মারছে তায়েফের ময়দানে যখন তার হুঁশ আইছে তখন সে আল্লাহ তাআলার কাছে হাত তুলছে এবং হাত তুলে বলছে, আল্লাহ ওদিকে জিব্রাইল আগে আসছে, আসে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, সাথে আসছে পাহাড়ের ফেরেশতা। এই পাহাড় আছে না, এই পাহাড়গুলো হেফাজত করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাইতেছে। সারা পৃথিবীতেই পাহাড় রক্ষা করার ফেরেশতা আছে। তো এই পাহাড়ের ফেরেশতারা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এইরকম মানলো, ফেরেশতারা কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাইতেছে, আপনার এই কষ্ট দেখতে পারতেছে না, একবার খালি হুকুম দেন এই পাহাড়গুলো পিষে দিয়া একদম মানুষ যারা আপনার সাথে অত্যাচার করছে সব বংশ নির্বংশ করে দেব। তখন রাসূল বলছেন, না না, তাদেরকে যদি তুমি মারো আমি কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল আমাদের নবী। এরপরে তিনি আল্লাহ তাআলার কাছে হাত উঁচু করছেন, উঁচু করে বলছেন, আল্লাহ, এরা আমারে চেনে নাই, এরা আমারে বুঝতে পারে নাই, এরা আমাকে আসলে ওইভাবে চিনতে পারে নাই, তুমি এদেরকে ধ্বংস করে দিও না। এরা আমারে বুঝতে পারলে আমার এইরকম মারতো না, আমারে সুপারিশ করে যে মারছে তাদের জন্য আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ এরা তো আমায় চিনে নাই, এরা আমারে বুঝলে এরকম করতো না, তুমি রাগ হইও না, তুমি রাগ হয়ে গজব দিয়ে এদেরকে ধ্বংস করে দিও না। আমি আশা করি যে এই প্রজন্মের মানুষ হয়তো এর পরের প্রজন্ম বা তার পরের প্রজন্ম এইখানে এই ময়দানেই বলবে, আমার তোমার কি করবে, তোমার আনুগত্য করবে, তোমার জিকির করবে, আর বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই ছিল জীবন। কোনোদিন কষ্ট পাইছে, কাউরে কষ্ট দেয়নি। একজন ভিক্ষুক পর্যন্ত আসে, আপনারা জানেন যে জামা গায়ে ছিল রেশমি কাপড়ের জামা, শাম দেশের জামা নবীজি পরতেন। যে ভিক্ষুক এসে বলছে মোহাম্মদ ভিক্ষা দেয় বলে জামা ধরি দেশে টান, এখান থেকে কাইটিয়া রক্ত বাইর হয়ে ভিজে গেছে জামা। তো এইরকম করছে। তখন আমরা হলে কি করতাম, আগে নাক পাশায় নিয়ে লইতাম যে আমার এত বড় সাহস, খয়রাতি আইসো এসে জামা টানো। তখন তিনি তার দিক তাকায় একটা মুচকি হাসি দিচ্ছে, সে রাগও করে নাই, বলে নাই যে টান দিলি কেন বা টান দিলা কেন, এই দেখছো কাটি গেছে, কিছুই করে নাই। সে হাসি যে সুন্দর করে যে কি হয়েছে তোমার বলো আমারে। এইরকম ছিল। কোনোদিন নিজের এত কষ্ট পাইছে, কোনোদিন কিন্তু কাউরে কষ্ট দিতে যায় নাই, বদদোয়াও করে নাই। এত মার খেয়েছে ওহুদের ময়দানে, দাঁত দুইটা শহীদ হয়ে গেছে, ভাঙি গেছে তরবারির আঘাতে। এরপরে মাথার ভিতরে লোহার যে হেলমেট ওই ভাঙ্গিয়ে ঢুকে গেছে মাথার মধ্যে। এরকমও গুজব চলে আসছিল যে নবীজি শহীদ হয়ে গেছে, মারা গেছে। একজন মহিলা সাহাবীর কথা হাদিসে আসছে, যেই মহিলা সাহাবী তিনি শুনছেন যখন যে নবীজি মারা গেছে, সে কাঁদতে কাঁদতে ওই ওহুদের ময়দানের দিকে দৌড়াইতেছিল, যাইতেছিল। পথে একজনের সাথে দেখা হয়েছে, তখন বলছে আমার নবী কেমন আছেন, তোমার কাছে খবর আছে? তখন একজনে বলতেছে যে না, তো নবীর খবর আমি জানি না, তবে আমি এইটা শুনতে পাচ্ছি যে তোমার যে দুই ছেলে ওহুদের ময়দানে যুদ্ধ করতে গেছিল, একজন শহীদ হয়ে গেছে। মার কাছে বলতেছে ছেলে শহীদ হয়ে গেছে। তখন বলছে এই খবর জানতে চাইনি, আমার নবী কেমন আছে? এই বলে আরো জোরে দৌড় লাগাইছে। আরো কিছু সামনে যাওয়ার পর আরো কিছু লোকের সাথে দেখা, তখন জিজ্ঞেস করতে তোমরা কি জানো আমি তো শুনছি নবী শহীদ হয়ে গেছে, নবী কেমন আছেন? তখন বলছে নবীর খবর তো জানি না, তবে তোমার যে দুই ছেলে গেছিল যুদ্ধে, একজন তো আগে শহীদ হয়েছে, আরো একজন শহীদ হয়ে গেছে। তখন বলতেছে যে না না, আমি তো ছেলের খবর জিজ্ঞেস নি, আমি জিজ্ঞেস আমার নবী কেমন আছে।
আরো সামনে ছুটতেছিলেন। তখন আর এক দলের সাথে দেখা, তখন সেই তাদের কাছে জিজ্ঞেস করছেন আমার নবী কেমন আছে, খবর আছে? তখন বলে নবীর খবর জানি না, তোমার স্বামী যুদ্ধ করতে আসছিল, সেও শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন বলতেছে যে না না, আমি আমার সন্তান স্বামীর খবর জানতে চাই নাই, আমি জানতে চাইছি আমার নবী কেমন আছে। এইভাবে দৌড়িতে দৌড়িতে তিনি ময়দানে পৌঁছেই গেছেন। যাই দেখেন যে নবীজি ভালো আছে, জীবিত আছে। তখন সে ওইখানে যাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য কোরবান হয়ে গেলাম, আমার স্বামী মারা গেছে, দুইজন সন্তান মারা গেছে, এতে আমার কোনো দুঃখ নাই, আপনি যে বাঁচিয়ে আছেন এর চাইতে শান্তির আমার কাছে কিছু নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছিল নবীর ভালোবাসা। তারা নবীর এইভাবে অনুসরণ করছে, নবীর জন্য সব কোরবানি করে দিয়েছে। তো সেই নবী আমাদের যেইভাবে চলতে বলছেন এইভাবে কিন্তু আমরা চলতে পারি না। দেখা যায় যে নবীর সুন্নতই ভালো করে মানতে পারি না, অনেকে টিটকারি করে। দেখবেন টুপি হঠাৎ করে একজন মাথায় দেয় ধরছে সুন্নত, বলবে আরে বড় হুজুর সাজলো নাকি এখন, আগে তো দেখতাম এদিক সেদিক বড় দাড়ি আগে রাখে নাই, ভালো কথা, এখন রাখা ধরছে। ওরে বাবা, নামাজ পড়ে না, দাড়ি দিয়ে মুখে লম্বা লম্বা আছে, মানে টিটকারি শেষ নাই। তো এই নবী, যেই নবীর কথা বলতেছিলাম যে কোনোদিন নিজের কষ্ট তিনি কাউরে বিলাই নাই, বুঝতে যায় নাই, মানুষের কষ্টে তার হৃদয় কাটছে। মৃত্যুর সময় যখন আজরাইল চলে আসছে তখনও তিনি বলছে আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, উম্মতের চিন্তা রয়েছে মুখে। সারা জীবন উম্মতি উম্মতি বলিয়া তিনি কিন্তু কাঁদছে, কখনো নিজের জন্য কান্দে নাই, নিজে না খাই রয়েছে, পেটে পাথর বাঁধছে। বিশাল লম্বা ঘটনা, লম্বা ইতিহাস নবীজির জীবন পড়বেন, দেখবেন যে সারা জীবনই ছিল উম্মত আর উম্মত। আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, এই চিন্তাই নবী সারাটা জীবন কাটিয়ে গেছে। মৃত্যুর সময়ও নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদছেন। যখন আজরাইল এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার তো যাইতে হবে, আল্লাহ তাআলা আপনাকে জান কবজ করতে আজরাইলে পাঠাইছে, অনুমতি চাই যে আপনি কি যাইতে চান? আপনি যদি বলেন আমি যাব না, কিয়ামত তোমার থাকবো, আপনারে আল্লাহ সেই অবকাশ দেবে, কিন্তু আপনারে আল্লাহ তাআলা আপনার দিদার চান। তখন তিনি বলছেন আমার উম্মতের কি হবে, আমার উম্মতের গ্যারান্টি আগে দাও, এরপর আমি যাব, আগে যাব না। আমার উম্মতের কি হবে আমি চলে যাওয়ার পর কি দেখিয়ে রাখবে? তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেছেন, যাই জিজ্ঞেস করছেন ইয়া হে আল্লাহ, আপনার রাসূল তো এই কথা বলে যে উম্মতের কি হবে। তখন আল্লাহ তাআলা হুকুম দিয়ে বলছেন যে যাও, যাই বলো আমার রাসূলকে যে এতদিন তো নবী দেখে রাখছে, আপনার চলে আসার পর আপনার এই গুনাহগার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। যে আপনার কোনো চিন্তা নাই, আপনার উম্মত দেখিয়ে রাখবো আমি আল্লাহ নিজে। সুবহানাল্লাহ। এইরকম বলার পরে তখন নবীজি বলছে ঠিক আছে, আল্লাহর আমানতে যখন, তাহলে আমি যাইতে পারি। এর আগে নবী যায় নাই, এর আগে বলছে আমার উম্মতের গ্যারান্টি দাও। আর আমাদের তো আরো বেশি ভালোবাসছে। একদিন নবীজি বসে আছে, তিনি একদিক তাকিয়ে অপলক দৃষ্টিতে তিনি কান্না করতেছিলেন, তার চোখ থেকে পানি দাড়ি ভিজে ভিজে পড়তেছিল। তখন সাহাবীরা জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করেন কেন? তখন তিনি বললেন যে আমার ভাইদের কথা আমার খুব মনে পড়তেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবীরা জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? তখন বলছে না, তোমরা তোমার সাহাবা।
তোমরা আমার ভাই না। তখন বলছে তাহলে কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে, আমারে না দেখা আমাকে অনুসরণ করবে, তারা বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা দেবে। যারা আমাকে নবী হিসেবে মানবে কিন্তু আমারে দেখে নাই, এরাই আমার ভাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো নবীজি বলছেন যে আমার ওই ভাইদেরকে আমার খুব দেখতে ইচ্ছে করতেছে। সুবহানাল্লাহ। এই আমাদের এই আমরা যারা আছি, আমাদের পরে যারা আসবে, যারা নবীরে দেখে নাই, এদেরকে নবী দেখতে চাইছে, এই জন্য কাঁদছে।
সুবহানাল্লাহ।
অনেক সময় হয় না যে পিতা মারা গেছে অথবা দূরে চলে গেছে, তখন ছেলে একা একা কান্না করে, মা একা একা কান্না করে, সন্তান চলে গেছে, আরে ছেলেটা কতদিন দেখিনি, একটু দেখতে পারতাম, দুঃখে কান্দে। তো নবীজি আমাকেও দুঃখে কাঁদছে, আরে আমারে না দেখে এই কাফেররা দেখে আমার পাথর মারলো, দেখে আমার কি জ্বালান জ্বালাইলো, আর আমি চলে যাওয়ার পর কত মানুষ আমারে না দেখে ঈমান আনবে, এদের আমার দেখতে ইচ্ছে করতেছে, এই জন্য কাঁদছে। আমাদের বলছে ভাই, যেই ভাই সাহাবীদেরকেও বলে নাই, সাহাবী ছিল তারা, তাদের সম্মান আলাদা, আর আমরা যারা নবীর না দেখে মানতেছি এরা নবীর ভাই হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই এই জন্য কমপক্ষে ইমানটা রাইখে ফরজ ইবাদতগুলো ঠিক করতে পারলে আশা করা যায় আল্লাহ রাসূল আমাদের সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের ওইভাবে জীবনযাপন করতে হবে, এই বদগুণগুলো রাখা যাবে না যে সম্পদ আমার সব, কিছুই যাবে না। আজ মারা যাবেন সাদা কাফনে মোড়াইয়ে, যত টাকার মালিক থাকুক না কেন, সে কিন্তু ঠিক খালি হাতে চলে যাবে। একজন বাদশার ঘটনা পড়ছিলাম যে হযরত হারুনুর রশিদ হইতে পারে সম্ভবত, শিওর না, একজন বাদশা বিশাল ধন দৌলতের মালিক ছিলেন। তিনি বলছেন, ওসিয়ত করছিলেন যে আমার মৃত্যুর সময় তোমরা কি করো, কাফনের ভিতর থেকে ওই খাটলায় যখন নেবা, দুই হাত দুই দিক বাইর করিয়া এরপর সারা বাজার চারপাশে আমার মহল্লায় মহল্লায় ঘুরাবা, এরপর আমার মাটি দেবা, আগে না। তখন যখন তিনি তাকে জিজ্ঞেস করা হয়েছে বাদশাহ এ কেমন অদ্ভুত আচরণ, এরকম তো কোনো হয় না, তা আপনি এরকম চাইতেছেন কেন? তখন বলছেন যে আমি দেখাইতে চাই যে আমি এই দুনিয়ার বাদশা ছিলাম, কিন্তু হাত খালি। এই হাতগুলো দেখে তখন মানুষ বলছে যে হ্যাঁ, এই যে দুনিয়ার বাদশা যায় কিছুই নিতে পারে নাই। তো এই জন্য বললাম যে দুনিয়ার এই যে প্রাচুর্য, এই যে টাকা পয়সা, এইগুলোর পিছনে দৌড়ানো যাবে না। এই এইখানে দৌড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই কথা আমাদের এইখানে বলতেছেন, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা। এখানে আল্লাহ তাআলা বলছেন কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে, একটা জাহান্নামের স্থান। অনেক জায়গায় আসছে, আমি হাদিস মিলাইলাম কয়েকটা, অনেক জায়গায় বলছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে যেই জায়গায় ফালাইলে মানুষকে, সেই কথা আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আমাদের আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করে এখানে এইভাবেই বলতেছেন, ওমা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন এই পিষ্টকারী কি, কোন জায়গার কথা বলা হয়েছে, যারা এই পাপ করবে তাদেরকে ফালানো হবে, সেই জায়গাটা কি? আল্লাহ তাআলা প্রশ্ন করে আল্লাহ তাআলা নিজেই জবাব দিয়েছেন, নারুল্লাহিল মুকাদা। নারুল্লাহ মানে আল্লাহর আগুন।
নাউজুবিল্লাহ। আপনি পুরো কোরআন শরীফ ঘাঁটবেন, কোনো জায়গায় নারুল্লাহ পাবেন না, মানে আল্লাহর আগুন। এখানে লম্বা তাফসীর ছিল, আমি একদম সংক্ষেপ করতেছি যে নারুল্লাহ শব্দের অর্থ আল্লাহর আগুন, আল্লাহর নিজের আগুন বুঝাইতেছে। অনেক সময় বলে না যে রাজা নিজেই আসবে, এর মানে কি রাজার পাওয়ার বুঝাইতেছে যে তোমরা যুদ্ধ করতে আইছো, ওই চেয়ারম্যান আসতেছে দেবে আনে ছাড়াইয়া, এর মানে কি চেয়ারম্যানের পাওয়ার বুঝাইতেছে। তো এইখানে আল্লাহ তাআলা বুঝাইতেছে নারুল্লাহ, আল্লাহর আগুন, এর মানে আল্লাহর আগুনের ভয়াবহতা এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এটা এমন একটা আগুন যেই আগুন কি করবে, ইন্নাহা আলাইহিম মুসাদা, এই আগুন কি করবে তার অন্তর পর্যন্ত পৌঁছাই দেবে। নাউজুবিল্লাহ। এটা একটু ভাঙ্গাই বলি, এটার মানে হলো দুনিয়ার আগুনে আঙ্গুল ঢুকাই দেবেন, আঙ্গুল পুড়ে যাবে। আপনি যেটা ঢুকাবেন পাও ঢুকলে পাও পুড়ে যাবে, কিন্তু জাহান্নামের আগুন যেইখানে লাগবে আগে কলিজা পুড়ে যাবে। নাউজুবিল্লাহ। কি ভয়ঙ্কর হইতে পারে তাহলে ভাবি দেখেন। লম্বা করতেছি না, আমি সংক্ষেপ বলতেছি। এইটাই বলা হয়েছে অন্য জায়গায় সূরাতুল আলা তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামে মরবেও না বাঁচবেও না। দুনিয়ায় তো মানুষ যতই অত্যাচারিত হোক চিন্তা করে একদিন তো মরে যাব, কষ্ট শেষ হয়ে যাবে, কিন্তু জাহান্নামে মরার জন্য আবেদন করবে কিন্তু সে মারা যাবে না। এই কথা আল্লাহ তাআলা বলতেছেন। এবং কি হবে, এদেরকে বেঁধে রাখা হবে ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, এমন লম্বা লম্বা খুঁটির সাথে বেঁধে রাখা হবে। এটার কয়েকটা বর্ণনা আসছে। একটা আসছে যে তাদেরকে জাহান্নামে আটকাই ফেলা হবে, আটকাইয়ে একটা ঢাকনা দিয়ে তাদেরকে আটকাই দেওয়া হবে। এর মানে হলো যখন আমাদের দেখবেন রান্না বাড়ার সময় যখন চাল না ফোটে তখন কি করে আমাদের মা বোনেরা কিন্তু ঢাকনা দেয়, যেন ওইটা ভাপে চাপে ওইটা যেন ভালো করে ফোটে। তো জাহান্নামের এই যে গর্তের কথা বলা হয়েছে, এই জাহান্নামের গর্তর উপর আল্লাহ তাআলা ঢাইকে দেবেন, একটা ছিদ্রও থাকবে না বাইরে বাইর হওয়ার। এরপরে শেষ আয়াতের যে শব্দ বলছি, এই আয়াতের শেষের অর্থ ফি আমাদি মুমাদ্দাদা, লম্বা পিলারের কথা বলা হয়েছে। একে বলা হয়েছে, এখানে কয়েকটা মত আছে। এক নম্বরে বলা হয়েছে যে এই ঢাকার পরে ভিতরে তো উতলাউতলি করবে, তখন উপর থেকে এমন ভাবে চাপ দেওয়া হবে যেন ও বাইর হইতে না পারে। এই একটা আসছে। অন্য একটা আসছে লম্বা জাহান্নামের খুঁটির কথা, যার সাথে বাইধিয়া এরপর শাস্তি দেওয়া হবে। তিন নম্বর আর একটা বলা হয়েছে, এটাও হইতে পারে যে এই আগুনগুলো লম্বা লম্বা খুঁটির মতো আকারে উঠে উঠে জাহান্নামীদেরকে শাস্তি দেবে। নাউজুবিল্লাহ। কি পাপ করলে, সামনে বদনাম মানে নিন্দা করলে, বর্ণনা করলে মানুষকে, অথবা পিছনে নিন্দা করলে।
দিয়েছি গত মাসে ঈদের আগে
আর একটা হলো সম্পদ ওইভাবে জমা করে রাখলে মানুষেও দেয় না, নিজেও খরচ করে না।
উনিশে পাইছি
এই পাপগুলো যদি কারো ভিতর থাকে আমাদের ছাড়তে হবে।
ঈদ ঈদ ঈদের সময়
আল্লাহ তাআলা আমাকে সহ এই পাপগুলো সকলকে ছাড়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
এক আমিন।
এবং এই সূরা অনুযায়ী আমাদের জীবন যেন আমরা পরিচালনা করতে পারি, আমরা আরো একবার বলি আমিন।
ঈদের সময়
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।